কামড়ের চোটে বিষ তার ফুটে, বিষ লেগে গেল তার পায়ে।
আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, এই প্রতিপাদ্যে বিশ্বায়নের এই যুগে আধুনিক ও ইসলামী শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের যোগ্য করে গড়ে তুলতে শিক্ষা নিয়ে কাজ করে চলেছে বিয়ানীবাজার পৌর শহরের সুপাতলায় অবস্থিত সৃজনশীল ইনস্টিটিউট দারুল ফালাহ মাদ্রাসা। সেই লক্ষ্যে ইসলামী শিক্ষার পাশাপাশি বাংলা, ইংলিশ, ম্যাথের মতো বিষয়সহ আরও বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম রয়েছে প্রতিষ্ঠানটিতে। সাংস্কৃতিক কর্মসূচি ও খেলাধুলারও ব্যবস্থা রয়েছে শিক্ষার্থীদের জন্য। এখানে মক্তব, হেফজ, নুরানি ও মাদ্রাসা শিক্ষা পাঠ্যক্রম অনুসারে পাঠদান করা হয়। গ্রেড নার্সারি থেকে গ্রেড 4 পর্যন্ত মাদ্রাসা সিলেবাস অনুযায়ী পড়ানো হয় এই শিক্ষা প্রতিষ্ঠানে। এর ফলে এখান থেকে একজন শিক্ষার্থী দিন ও দুনিয়া সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা নিয়ে নিজেকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে সক্ষম হবে, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করেন মাদ্রাসার পরিচালক মাওলানা মাহমুদুল হাসান।
আধুনিক জ্ঞানের সমন্বয় এবং আরবি, ইংরেজি সব পাঠ্যক্রমের সমন্বয় এই মাদ্রাসায় আমরা পাঠ্য পুস্তক নির্ধারণ করেছি। আমাদের একদল যোগ্য শিক্ষকের দ্বারা আমাদের মাদ্রাসা পরিচালিত হচ্ছে। আশা রাখছি আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে দিন দিন আরও উন্নতির দিকে আমরা চলে যাব। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন শিক্ষক মণ্ডলী যেন আমরা একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করা উদ্দেশ্য এই সমস্ত ছোটো ছোটো ছেলে মেয়েদের পিছনে আমরা মেহনত করতে পারি এবং তাদেরকে যোগ্য হিসাবে এই দেশের জন্য আমরা গড়তে পারি, যাতে করে আশা রাখি যে প্রত্যেকে এক একজন এক এক সেক্টরে যেন ভালোভাবে কাজ করতে পারি এবং এই দেশকে আরও আগামীতে আরও উন্নতির দিকে ত্বরান্বিত করতে পারে, এই আশা আমরা ব্যক্ত রাখি।
একই সাথে প্রতিষ্ঠানের শিক্ষা সচিব মাওলানা আসাদুজ্জামান বলেন, ইসলামী ও জেনারেল উভয় শিক্ষাকে আমরা সমানভাবে গুরুত্ব দিচ্ছি। মেধা বিকাশ ও সাধারণ জ্ঞান অর্জনের লক্ষ্যে বিভিন্ন প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়ে থাকে শিক্ষার্থীদের মাঝে।
আমাদের প্রতিষ্ঠানটি আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার দ্বারা রূপান্তরিত।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য হচ্ছে আধুনিক ছাত্রাবাস ব্যবস্থা, মনোরম পরিবেশ, শিক্ষার্থীদের নিরাপত্তার সুব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসে শেখানোর ব্যবস্থা, বাংলা, ইংরেজি, আরবি শিক্ষাদান। আমাদের প্রতিষ্ঠান বিভাগসমূহ নুরানি গ্রেড নার্সারি থেকে গ্রেড 4 পর্যন্ত, হিফজ সবকি, হিফজ জেনারেল, হিফজ নাজেরা। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানটি মাদ্রাসা এবং স্কুল সিস্টেমে পরিচালিত। আমাদের প্রতিষ্ঠানের তরে যারা যেভাবে শ্রম দিচ্ছেন আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষত মাদ্রাসা সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব আব্দুল শাকুর সাহেব, লন্ডন প্রবাসী জনাব মিনহাজ আহমদ সাহেব, জনাব শফি আহমদ, রাফি আহমদ সহ অন্যান্যরা। এছাড়াও আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বীজন সকলেই আমাদের মাদ্রাসার তরে আন্তরিক এবং তারা আমাদের মাদ্রাসাকে সাপোর্ট দিচ্ছেন।
2021 সালে বিয়ানীবাজার সুপাতলা গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি হাফিজ আব্দুস শাকুর সাহেবের প্রতিষ্ঠায় যাত্রা শুরু করা প্রতিষ্ঠানটি এরই মধ্যে সাড়া ফেলেছে সর্বমহলে।